কেন আজকে অলরেডি বলছে দিল্লি যাও।
যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়।
আবার আজকে একটা শুনছিলাম কি, কেউ যদি বাংলায় ওয়াকফ নিয়ে আন্দোলন করে, ওয়াকফের বিষয়ে বাড়াবাড়ি করে, সব থেকে বড় দুশমন আমি হব।
গুলোগুলি করবেন না, যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
শুনছেন না শোনেন? এই বলেছে না বলেন? তা ওই সঙ্গে কি বলে ওয়াকফ বিরোধী, ইসলাম বিরোধী। আমি অনেক আগে থেকে বলছি না বলিনি যে ঘোমটা দিচ্ছে, ঘোমটার পিছনে ইসলামের বড় দুশমন একটা আছে, ঘোমটার পিছনে মসজিদ মাদ্রাসার বড় দুশমন একটা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বললেন, প্রকাশ্য দুশমন আমার উম্মতের ক্ষতি করতে পারবে না, আমার উম্মতের ক্ষতি করবে ছদ্মবেশী বন্ধু সুরাতে দুশমন যারা কেন্দ্রে যে বসে আছে আমাদের প্রকাশ্য দুশমন, ওরা যদি সামনাসামনি আসে, আলহামদুলিল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমাদের মোকাবেলায় পারবে না, কিন্তু এই গাদ্দার গুলোকে দিয়ে আমাদেরকে বেঁধে ফেলছে ওরা। তাই এই মুনাফিক চেনা দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আজকে এই মুনাফেক গাদ্দার গুলো এরা কি করছে? মুসলিম দরদি সাজছে। আচ্ছা, কোন কেন্দ্রের সরকার যদি কোন ইমামকে ভাতা দিয়ে বলে আমার গোলাম হওয়া হবে? কেন? ওকে সবাই আমরা চিনি, কিন্তু এ তো দরদি, ইফতারে চলে আসে, মসজিদে চলে যায়, হুট হাট যেখানে সেখানে ঢুকে ফেলছে, পাক পবিত্রর জ্ঞান নেই, যেখানে সেখানে ঢুকে পড়ছে, পাওয়ার আছে, ক্ষমতা আছে, ফেরাউন তো যা খুশি তাই করছে। শুনছেন না শোনেন না? আর এর পাল্লায় আজকের আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক, দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজি মুল্লা মুলি সাহেব, এর পয়সায় বিক্রি এর কাছে। যেমন আকবর কোরআনের বিরুদ্ধে একটা কিতাব বার করেছিল জানেন, দিনে এলাহি। ওই দিনে ইলাহিটা লিখেছিল কারা? আলেম উলামারা, মুফতিরা, মাওলানারা। জানেন তো নাকি? তাহলে মাওলানা দুই ধরনের আছে না নাই? এক ধরনের মাওলানাকে বলা হয় খায়রুল উলামা, আর এক ধরনের মাওলানাকে বলা হয় শাররুল উলামা। খায়রুল উলামা হলো যারা বেহিসাব আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চিনবেন কি করে? চিনার দুটো কথা বলে যাচ্ছি আপনাদেরকে, শুনছেন তো নাকি? কারো মনে কষ্ট হলো নাকি? ভালোবাসার নিয়ে বলে ফেলেছি, হ্যাঁ কষ্ট হচ্ছে? খুব মন দিয়ে শোনে। ভালো উলামার বৈশিষ্ট্য দুটো বলে যাচ্ছি। নাম্বার ওয়ান, মুখ যখন খুলবে কে কষ্ট পাচ্ছে দেখবে না, আল্লাহ ও রসুলকে খুশি করার জন্য কথা বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর কি? ভালো উলামার যত ওয়াজ করবে, যেখানেই যাবে, ঘুরিয়ে ফিরিয়ে একটাই লক্ষ্য থাকবে, উম্মতকে রসুলের সঙ্গে জুড়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি উম্মতকে, বান্দাকে ডাইরেক্ট আল্লাহর সঙ্গে জুড়তে যায়, জানবেন দু নম্বর, শুনছেন না শোনেন নি? হ্যাঁ, কেন এখন কিছু বেরিয়েছে তাওহীদবাদী, তাওহীদবাদী বেরিয়েছে, গাদ্দার গুলোকে চিনুন। শুনছেন না শোনেন নি? আমার কথা কি আপনাদের ভুল লাগছে না? মন ফিরে শোনেন, আমি চ্যালেঞ্জের সাথে বলছি, 8 বছর ধরে লড়াই করছি, আমার পিছনে কত কে কত কি বলেছে, আলহামদুলিল্লাহ আমি আমার জায়গায় ঠিক দাঁড়িয়ে আছি। আল্লাহ শান এটা, আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে, আমার কোনো কৃতিত্ব নাই, আল্লাহ সুযোগ দিয়েছে। আমাদের কাজ হলো আল্লাহর বান্দা বান্দি গুলোকে নূর নবীর কদমে জুড়া, আর নবী পাকের কাজ হলো আমার কদমে যে আসবে তাকে আল্লাহর সঙ্গে জুড়ে দেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ।